স্যার, আপনার কাছে একটু জানতে চাইব দুটো কথা। যে আপনার বাচ্চাদের কাছে জানতে পারলাম যে ওরা বাঁকিপুর নজরুল বিদ্যাপীঠ মুর্শিদাবাদের ওখান থেকে আজকের এই জলাধার দেখতে এসেছিল। ওরা খুব খুশি দেখে, ওদের ভালো লেগেছে। কিছুটা হয়তো পরিশ্রম হয়েছে, কিন্তু সর্বোপরি ওদের ভালো লেগেছে বলে। কিন্তু আপনি এই এত ভালো উদ্যোগটা নেওয়ার জন্যে এটা নিজস্ব আপনারই মতামত নিশ্চয়, এ ব্যাপারে আপনি দুই চারটা কথা বলুন।
না, আমার মত নয়, আসলে ছেলে মেয়েরাই আগে থেকে আমাকে মানে বায়না করেছিল যে বেড়াতে নিয়ে যেতে হবে। তারা আমাদের যে যে এলাকাতে স্কুল, সেসব জায়গা থেকে বেড়ানোর অত সুযোগ পায় না। আর বাচ্চাদেরকে নিয়েই তো আমাদের সব যত রকমের কাজকর্ম, তো বাচ্চাদেরকে নিয়ে বেড়াতে যাওয়াটা এটা আমাদের কাছেও একটা আনন্দের ব্যাপার। ভালো লাগলো, ওরা খুব খুশি আজকে, হ্যাঁ, খুব আনন্দ করেছে, এনজয় করেছে এখানটা। আর কিছু শিক্ষণীয় বিষয়ও আছে এখানে, ওরা দেখলো ভৌগোলিক বিষয়গুলো, পাহাড়, Dam, জলাধার, এইসব আর কি।
এদিকে নিয়ে এসে আপনিও অনুপ্রাণিত, আগামী দিনে আরও এরকম প্রোগ্রাম করতে আপনার ভালোই লাগবে।
হ্যাঁ, খুব। হ্যাঁ, প্রত্যেক বছরই আমরা এরকম ছাত্রদেরকে নিয়ে একটা এক্সকারশন।
তো এটা খুব ভালো আপনাদের উদ্যোগ, এই উদ্যোগকে সাধুবাদ জানাই। আগামী দিনে আরও ভালো এরকম করুন। এবং আরও তোমাদের সঙ্গে দুটো কথা বলতে চাই। এই যে তোমরা এতজন মেয়ে ছেলে হঠাৎ করে ম্যাসাঞ্জোরের এইখানে, তো তোমরা কোত্থেকে এসেছো?
কেলাই থেকে।
কেলাই
বাকি ভাই।
বাঁকিপুর high school. কেন এসেছিলে? ঘুরতে। তোমাদের এই ব্যবস্থাটা করলেন কারা?
টিচার।
শিক্ষকগণ। তোমরা কতজন এসেছো?
চল্লিশ পঁয়তাল্লিশ জন।
আমি তো দেখলাম ছাত্রছাত্রী পঞ্চান্ন জন মনে হলো, তার সঙ্গে তিনজন কর্মকর্তা, আটজন মাস্টারমশাই এবং সহকারী, অর্থাৎ একটা পূর্ণবাস পূর্ণ। তো ভালো। এর উদ্দেশ্য কি আসার? কেন এসেছো? আনন্দ। এর সঙ্গে আর কিছু পাওয়ার নাই? একটা ঐতিহাসিক জায়গা, ভারতবর্ষের অনেক এরকম Dam আছে, যদিও আকারে একটি ক্ষুদ্র, কিন্তু এখানে একটা বড় গুণ হলো এখানে ইলেকট্রিকও তৈরি হয়। তোমরা ইলেকট্রিক তৈরি করা দেখতে পেয়েছো?
হ্যাঁ,
ঘরে ঢুকতে দিয়েছিল?
ভিতরে ঢুকতে দেয়নি কিন্তু।
পাহাড়ের উপরে পঁয়তাল্লিশটা আছে।
বাইরে থেকে আশপাশ থেকে দেখেছি।
এলাকাটা দেখলে। তোমরা এখানকার যে টিলাগুলি আছে সেগুলিতে উঠেছিলে?
হ্যাঁ,
তো উঠতে কেমন লাগছিল উঠার সময়?
বেশ ভালোই লাগছিল।
কষ্ট হয়নি কিছু?
কষ্ট হয়েছিল ঠিকই, কিন্তু আনন্দ হয়েছিল তেমন।
শেষ পর্যন্ত উঠতে পেরেছিলে?
হ্যাঁ,
আর কি এখানে পেলে দেখতে? ওই যে অত বড় জলাধারটা, জলাধারের মধ্যে নেমেছিলে?
এখানে
কিসে সাহায্যে? বোটিং করলে। বোটিংটার কেমন এক্সাইটমেন্ট?
দারুণ, অসাধারণ।
দারুণ লাগছিল তাই না? এদের ছাত্রছাত্রীর সঙ্গে কথা হলো। আপনি নিশ্চয়ই শিক্ষক, এদের এনেছেন সেই আপনার স্কুল থেকে। তো এদের সঙ্গে আপনারা যে এলেন, ওদের নিয়ে এলেন, এখন এই মুহূর্তে কেমন লাগছে?
খুব ভালো,
এরকম ধরনের পরিকল্পনা ভবিষ্যতে আবারও নেবার ইচ্ছা আছে আপনাদের?
ইনশাল্লাহ অবশ্যই,
বাহ! তো আজকে ছেলেমেয়েরা এসে খুশি, ওরা দেখা বা কিছু বোঝার কিছু পেলো।
খুব খুশি, অবশ্যই অনেক কিছু পেয়েছি।
তার মধ্যে ম্যাসাঞ্জোর ড্যামটা সম্বন্ধে একটু দু চার কথা আপনি যদি একটু বলেন যে কেন নিয়ে এলেন ওদিকে।
আমাদের এবছর প্রথম এইচএস শুরু হয়েছে, এইচএস সেকশানে জিওগ্রাফি ক্লাসটা আছে, তো জিওগ্রাফির একটা Tour করা প্রত্যেক বছর উচিত, সেই যে ওই উদ্দেশ্যে আমরা এখানে এসেছিলাম। জিওগ্রাফিক্যাল Tour করতে Tour.
হ্যাঁ, এটা একটা জিওগ্রাফিক্যাল সাইট বটে, তো এটা ভালো উদ্দেশ্য। ছেলেমেয়েরা কিছু দেখলো, অভিজ্ঞতা পেলো, আর ভালো লাগলে আগামী দিনে আবার আসবে। আপনার নাম?
আসসালামু আলাইকুম, মোহাম্মদ খায়রুজ্জামান।
বেশ, তোমার নাম?
আমি আসছি একটু ম্যাসাঞ্জোরে গো।
মনে খাতুন।
তুমি?
সামিনা সুলতানা।
এরা সবাই তোমার বন্ধু। বেশ, এক মিনিট এর শুনবে।
কি?
তুমি কোত্থেকে এসেছো?
আমি চন্দ্রঘাট থেকে এসেছি।
তোমার স্কুলের নাম বলো।
আমার বাকিপুর নজরুল বিদ্যাপীঠ।
ভালো লাগলো এখানে এসে?
হ্যাঁ। এই তো নিয়ে এলি, ফেলে কি হলো?
তুমি কোত্থেকে এসেছো? এদিকে
আমি চন্দ্রঘাট
চন্দ্রঘাট থেকে। তোমার স্কুলের নাম বলো।
স্কুল।
বাকিপুর।
বাকিপুর নজরুল বিদ্যাপীঠ।
বেশ, এখানে এসে কি দেখতে পেলে?
অনেক কিছু পাহাড় দেখেছি, জল দেখেছি, নদী, পাথর দেখেছি।
এই যে আমাদের এই যে জলাধারটা, তুমি জানো এটা কোন রাজ্যে আছে? পশ্চিমবঙ্গে না বিহারে না ঝাড়খণ্ডে?
বিহার।
ঝাড়খণ্ডে। তো এখন তোমরা কি জল নামা দেখতে পেলে? জল নামছে?
হ্যাঁ, না না।
তাহলে জল বাঁধা আছে কিছুটা। তোমরা টিলাতে উঠতে পেরেছিলে?
হ্যাঁ।
হ্যাঁ, দুটো দুটোতে উঠেছি।
উঠতে কেমন লাগলো? কষ্ট হয়েছিল? আর কি দেখলে এখানে?
তুই দেখাচ্ছিস আর।
কোনোদিন আমি দেখিনি।
হুড়কা,
তোমাদের জলাধারে নামনি?
হ্যাঁ হ্যাঁ, আমরা বোটে চেপেছিলাম।
বাঁদর।
ভালো লাগছিল? স্কুল থেকে এই ধরনের প্রোগ্রাম করার জন্য তোমরা খুশি?
হ্যাঁ।
স্কুল এরকম প্রোগ্রাম পরবর্তীকালে যদি করে তো তোমরা এই জন্য খুশি হবে।
হ্যাঁ।
তোমাদের ছোট ভাই বোনদের যাদের আসার সুযোগ তাদেরকে আসার জন্য বলবে। সে জলাধার এখানে ম্যাসেঞ্জারেই হোক বা অন্য কোনো দেখার মতো জায়গাতে যদি যায় তো নিশ্চয়ই এটা ভালো লাগবে। এদিকে তোমার নাম?
পায়েল মণ্ডল।
তুমি?
বর্ণালী মণ্ডল।
তুমি?
পায়েল প্রামাণিক। সাথী মণ্ডল।
বেশ।